আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো লিভার সিরোসিস নিয়ে। লিভার সিরোসিস সম্পর্কে আমরা মোটামুটি অনেকেই জানি, এটা হলো একটা লিভার বা যকৃতের রোগ। লিভার সিরোসিসকে সহজভাবে বললে বলা যায় লিভার নষ্ট হয়ে যাওয়া বা লিভার পচে যাওয়া। লিভারের বিভিন্ন রোগ যেমন হেপাটাইটিস বা অতিরিক্ত মদ্যপান, বিভিন্ন ডিজিজের কারণে লিভারের যে প্রবলেম হয় তার লাস্ট স্টেজ হলো লিভার সিরোসিস। লিভার সিরোসিসটা কিভাবে হয়? লিভারে বিভিন্ন রোগ হলে লিভার সেটাকে নিজে নিজে সারিয়ে তোলার চেষ্টা করে। সেই সারিয়ে তোলার চেষ্টায় লিভার ফাইব্রাস টিস্যু তৈরি করে, মানে লিভার তার ডিফেন্সের জন্য নিজে একটা ডিফেন্স তৈরি করে, যে ডিফেন্সের কারণে লিভার তার নিজের কোষ নষ্ট করে তার ডিফেন্সটা তৈরি করে যেন ওই রোগটা আর বাড়তে না পারে। এই আস্তে আস্তে তার ডিফেন্স তৈরি করে এবং লিভারটা আস্তে আস্তে শক্ত হতে থাকে, যার ফলে সেই জায়গাটায় লিভারের কার্যক্ষমতা নষ্ট হয়। সিরোসিসের কারণে লিভারে যে সমস্ত জায়গায় ক্ষতি হয় সেটা আর পুনরুদ্ধার করা সম্ভব হয় না। কিন্তু লিভার সিরোসিস যদি প্রাথমিকভাবে শনাক্ত করা যায় তাহলে এর ক্ষয়ক্ষতি অনেকটাই এড়ানো সম্ভব। সুতরাং আমাদের লিভার সিরোসিস সম্পর্কে ভালো আইডিয়া থাকা দরকার, যেন সঠিক সময় সঠিক পদক্ষেপটা নিয়ে মানুষের উপকারে আসা যায়। তা চলুন শুরু করা যাক। লিভার সিরোসিস কেন হয়? দীর্ঘদিন মদ্যপানের অভ্যাস থাকলে, দীর্ঘস্থায়ী viral hepatitis B, C, D রোগে আক্রান্ত থাকলে, ফ্যাটি লিভার বা লিভারে চর্বি জমে থাকলে, শরীরে যদি আয়রনের আধিক্য থাকে সেক্ষেত্রেও লিভার সিরোসিস হতে পারে। জেনেটিক কারণে হতে পারে, জন্মগত ত্রুটির কারণে হতে পারে, এছাড়া পিত্তনালীতে কোনো প্রবলেম থাকলে সেক্ষেত্রেও হতে পারে। এছাড়া বিভিন্ন কারণেও কিন্তু লিভার সিরোসিস হয়ে থাকে। লিভার সিরোসিসের লক্ষণগুলো কী কী? ফ্যাটিগ বা অতিরিক্ত ক্লান্ত ভাব, সহজে রক্তপাত বা ক্ষত হয়ে যাওয়া, এছাড়া ক্ষুধামন্দা, বমি বমি ভাব, পায়ে অথবা গোড়ালিতে ফোলা, ওজন কমে যাওয়া, চোখ হলুদ হয়ে যাওয়া, হাতের তালুতে লালচে ভাব, এছাড়াও বিভিন্ন উপসর্গ থাকতে পারে। সুতরাং এই টাইপের লক্ষণ থাকলে আপনি দ্রুতই হেপাটোলজিস্টের শরণাপন্ন হন এবং তার পরামর্শ অনুযায়ী চলার চেষ্টা করুন। আমরা এই পেজে এবং এই চ্যানেলে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ আপলোড করব। আপনারা এই টাইপের ভিডিও পেতে চাইলে ফলো দিয়ে অথবা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এবং প্রিয়জনের সাথে ইনফরমেশনটা শেয়ার করতে ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন। এর পরবর্তী ভিডিও কী নিয়ে দেখতে চান সেটা কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।